প্রাচীন মুদ্রা বলে নকল মুদ্রা বিক্রির চেষ্টার অভিযোগে দুজন প্রতারককে গ্রেপ্তার করল পুলিশ। অন্ডাল থানার এটি উখরা এলাকার ঘটনা এটি। ধৃতদের কোর্টে পেশ করা হলে বিচারক তাদের 6 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। নকল যে সমস্ত মুদ্রা আছে, সেই মুদ্রাকে প্রাচীন মুদ্রা বলে বিক্রি করার অভিযোগ উঠল অন্ডাল থানার উখরা ফাঁড়ির পুলিশ বুধবার রাত্রে গ্রেপ্তার করেছে দুই প্রতারককে। তাদের কাছ থেকে উদ্ধার হয় বেশ কিছু নকল মুদ্রা। ঘটনায় গ্রেপ্তার করা হয় মীর আমিরুল এবং শেখ আসাদুল্লাহ নামে দুই প্রতারককে। এই ধৃত দুজন বীরভূম জেলার আহমেদপুর থানার কল্যাণপুর এলাকার বাসিন্দা। এরা বীরভূমে সিউড়িতেও কিছুদিন আগে এই নকল মুদ্রাগুলি প্রাচীন মুদ্রা বলে বিক্রি করেছিল। সূত্র মারফত জানা যায়, অতি প্রাচীন কয়েকটি মুদ্রা বিক্রি আছে বলে প্রতারকেরা দুর্গাপুরের গোপালমাঠ এলাকার এক বাসিন্দা টোপ দেয়। মুদ্রাগুলির জন্য 4.5 লক্ষ টাকা দাবি করে প্রতারকেরা। দিন কয়েক আগে 2.5 লক্ষ টাকার বিনিময়ে প্রতারকেরা ওই ব্যক্তিকে কয়েকটি মুদ্রাও দেন। বাকি 2 লক্ষ টাকা দিলে বাকি মুদ্রাও দেওয়া হবে বলে তারা জানায়। মুদ্রাগুলি কিনে যাচাই করে দেখা যায়, সেগুলি আদৌ প্রাচীন মুদ্রা নয়। প্রতারণার শিকার হয়েছে জেনে ওই ব্যক্তি পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। প্রতারকদের ধরতে এরপর পুলিশ ফাঁদ পাতে। বাকি মুদ্রা হস্তান্তরের জন্য প্রতারকদের উখরা আসতে বলা হয়। প্রতারক মীর আমিরুল এবং শেখ আসাদুল্লাহ কথা মতন বুধবার দিন উখরা আসে। আগে থেকেই সেখানে ওত পেতেছিল পুলিশ। প্রতারকেরা আসতেই তাদের গ্রেপ্তার করা হয়। তল্লাশিতে তাদের কাছ থেকে কয়েকটি নকল মুদ্রাও উদ্ধার করা হয়েছে বলে পুলিশ সূত্র মারফত জানা গেছে। বৃহস্পতিবার তাদের পেশ করা হয় দুর্গাপুর মহকুমা আদালতে। বিচারক তাদের 6 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। প্রতারণার এই চক্রে আর কেউ জড়িত আছে কিনা, এর আগে তারা আর কাদের প্রতারণা করেছে, সেই সমস্ত কিছুই জিজ্ঞাসাবাদে সেই তথ্য উঠে আসতে পারে বলে এক তদন্তকারী জানালেন।